নমস্কার বন্ধুরা, তো আজকে আলোচনার বিষয় ফেসবুক থেকে কি টাকা উপার্জন করা যায়? আমি বলবো একদমই করা যায়, 100% করা যায়। তার জন্য কিছু ফেসবুকের নিয়ম মেনে কাজ করলেই চলবে, বাদ বাকিটা সম্পূর্ণ ফেসবুক আপনার করে দেবে। তো প্রথমত বলবো যে ফেসবুকে যারা এখনও ভাবছো ফেসবুক থেকে কিছু করা যায় কি না, উপার্জন করা যায় কি না, আমার তো 500, 1000 কি 2000 ফলোয়ার্স, আমি কি ফেসবুক থেকে উপার্জন করতে পারবো? আমি বলবো একদমই পারবেন, একদমই। 500, 1000 ফলোয়ার্স নিয়েও ফেসবুক থেকে উপার্জন করা যায়। তার জন্য আপনাকে কিছু ফেসবুকের গাইডলাইন্স মেনে কাজ করলেই হবে। তো নিয়মিতভাবে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। তো আপনার তো অ্যাকাউন্ট আছেই অবশ্যই ফেসবুকে, তো আমি বলবো সেই অ্যাকাউন্টটাকে সম্পূর্ণভাবে একটু সাজিয়ে নিতে হবে, সাজিয়ে গুছিয়ে নিতে হবে, নাহলে কিন্তু আপনি উপার্জন করতে পারবেন না। সর্বপ্রথম যারা এখনও চিন্তা করছো যে এটা ফেসবুক থেকে আমাদের দ্বারা সম্ভব না, কারণ আমরা ছোটো আইডি, আমাদের ফলোয়ার্স 5000 নেই, তারা সম্পূর্ণ ভুল। ফেসবুক থেকে 500, 1000 ফলোয়ার্স নিয়েও ইনকাম করা যায়। তো এটা করলে হবে না যে আমি স্কুলে ভর্তি হলাম, নতুন বই পেলাম, বইয়ের পাতা প্রতিদিন তুললাম, পরীক্ষার সময় পরীক্ষা দিতে গেলাম, তাহলে কি ভালো নাম্বার পাবে? একদমই না। তার জন্য পরিশ্রম করতে হবে আপনাকে, নিয়মিতভাবে আপনাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু পরীক্ষায় আপনি ভালো নাম্বার পাবেন। ঠিক একই রকম ফেসবুকে, ফেসবুক অ্যাকাউন্ট আছে, খুলেছেন, আপনি ঠিকঠাকভাবে কাজ করছেন না, তাহলে কি করে আপনি উপার্জন করতে পারবেন? তো ইতিমধ্যেই আপনারা জানেন আমার ফেসবুকে প্রথম পেমেন্টটি ঢুকেছে। তো সেই হিসাবে আমি সম্পূর্ণভাবে আপনাদের আমার ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে শেয়ার করছি কীভাবে ফেসবুকে কাজ করলে আপনিও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন খুব সহজ মাধ্যমে একটা, শুধুমাত্র আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। তার জন্য আপনার যে আইডিটা আছে সেটা আইডিটাকে সাজিয়ে নিতে হবে। অ্যাকাউন্টটা গুছিয়ে নেওয়ার পরে আপনার প্রথম কাজ হলো নিজেকে প্রেজেন্ট করা। মানে লজ্জা করলে হবে না। পাশের বাড়ি কাকিমা কি বললো, ওই বাড়ির কাকা কি বললো, মাসতাতো ভাই কি বললো, পিসতাতো দাদা কি বললো, এটা সবসময় মাথা থেকে আউট করে দিতে হবে। কিছু মানুষ তো আপনাকে হাসাহাসি করবে নিয়ে, কিন্তু সেই হাসাহাসিটাকে আপনাকে উড়িয়ে দিতে হবে। আপনার ফোকাস থাকবে আপনার নিজের স্বপ্নর দিকে, যে আমি ফেসবুক থেকে কিছু উপার্জন করে দেখাবো সেই মানুষগুলিকে যারা আমাকে নিয়ে ঠাট্টা করতো, হাসাহাসি করতো। সর্বপ্রথম নিজেকে প্রেজেন্ট করতে হবে, মানুষের কথায় ধ্যান দেবেন না, প্রথম কাজ এটাই আপনার। দ্বিতীয়, আপনাকে সঠিকভাবে আগিয়ে যেতে হবে একের পর এক। একদিনে সম্ভব না কখনো, কারো 6 মাস, কারো 1 বছর, কারো 2 বছরও লাগতে পারে, কেউ বা 1 মাসও করতে পারেন অর্জন সাফল্য। তো সর্বপ্রথম আপনাকে যে রিলস ভিডিও আপলোড করতে হবে, আপনারা সবাই জানেন রিলস ভিডিও কাকে বলে, কীভাবে আপলোড করে, কারণ আপনারা নিয়মিতভাবে রিলস দেখে আসেন ফেসবুকে। মাঝে মাঝে ইচ্ছে করলে ফটো আপলোড করলেন, তারপরও আর একটু লং ভিডিও আপলোড করলেন 2 থেকে 5 মিনিটের, যদি আপনি ভালো কথা বলতে পারেন সেই একটা ভিডিও তুলে ধরলেন, কিংবা রান্নার ভিডিও আপলোড করতে পারেন, খেলাধুলার ভিডিও আপলোড করতে পারেন, সেটা সম্পূর্ণভাবে আপনি যেটা পারদর্শী সেটা আপলোড করতে পারেন। শুধু এই কাজটুকু করতে হবে, বাদবাকি কাজ কে করবে? ফেসবুক করবে আপনার জন্য। তো সামান্য একটু কাজ, কিন্তু সব থেকে বড় গুরুত্ব কোথায় বলুন তো? মানুষ কি বলল এটা মাথায় নিলে চলবে না। তো সেটাকে মাথা থেকে আউট করে সামান্য একটু একটু করে কাজ করুন, দেখবেন সাফল্য আপনার কাছে ছুটে আসবে, ফেসবুক আপনার কাছে ছুটে যাবে। তো কিছু বলবো, যারা এখনও ঘরে বসে আছো যে ফেসবুক থেকে কি কোনো উপার্জন করা যায়, এই ভুল ধারণা মাথা থেকে সরিয়ে ফেলো। সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে বলছি। দেখো, আমি যদি পারি, তুমি কেন পারবে না? আমার থেকে তো বেশি সময় তুমি অ্যাক্টিভ থাকো, তো তুমি কেন পারবে না যদি আমি পারি? তাহলে আজ থেকেই শুরু করে দাও, সম্পূর্ণভাবে মাথা থেকে চিন্তা ভাবনা সরিয়ে নতুনভাবে একটা আইডিয়া নিয়ে এসে যে আমিও ফেসবুক থেকে উপার্জন করতে পারি, এই স্বপ্নটা মাথায় নিয়ে চলো কাজ শুরু করো। 1 মাস, 2 মাস, 3 মাস বাদে তুমিও আমার মতো পেমেন্ট পাবে ফেসবুক থেকে। তো আশা করি সবাই পরিষ্কার, আর সবার মনে ইচ্ছে জাগবে যে ফেসবুক থেকে আমিও উপার্জন করে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বাই, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। কেমন? বাই।